হ্যালো, আজকের এই অবিশ্বাস্য ঘটনার পর আপনারও হয়তো কফি ঠান্ডা হয়ে যাবে। বিশ্বাস করুন, এই মাঠে এমনটা আর কখনো দেখেননি। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যে ঐতিহাসিক টেস্ট ম্যাচ শুরু হয়েছে। টস জিতে আইরিশ অধিনায়ক অ্যান্ডি বুলবার্নি আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন। কিন্তু জানেন কি, এই সিদ্ধান্তের পর প্রথম দশ মিনিটে যা ঘটল তাতে গোটা ক্রিকেট বিশ্ব চমকে গেছে। কেন বাংলাদেশ দল যেমন ভুল করছে? শুরুর ধাক্কাটা কিন্তু দারুণ ছিল। পেসার হাসান মাহমুদ চতুর্থ বলেই আইরিশ অধিনায়ক বোলবার্নিকে এলবিডব্লিউ করে প্যাভিলিয়নে ফেরান। রিভিউ নিয়েও বাঁচতে পারেননি তিনি। এক ওভারে শূন্য বাই এক, দুর্দান্ত শুরু, তাই না? কিন্তু তারপরই ঘটল সেই তিনটি ভুল। টানা তিন ওভার, তিনটি রুটিন ক্যাচ মিস। প্রথমে nahid rana র বলে স্লিপে পল স্টার্লিংয়ের ক্যাচ ছাড়লেন সাদমান ইসলাম। সেটি ডাইভ দিয়েও হাতে রাখতে পারেননি। পরের ওভারেই হাসান মাহমুদের বলে স্কোয়ার লেগে ক্যাচ ফেললেন তাইজুল ইসলাম। আর ষষ্ঠ ওভারে পল স্টার্লিংয়ের আরেকটা ক্যাচ গালিতে হাত ফসকে গেল মেহেদি হাসান মিরাজের। আমরা কি কোনো দুঃস্বপ্ন দেখছি? সবচেয়ে হতাশাজনক খবর হলো, এই ক্যাচ ছাড়ার ধাক্কাটা এতটাই গুরুতর ছিল যে মিরাজ এবং তাইজুল দুজনেই মাঠ ছেড়েছেন, বদলি ফিল্ডার নেমেছেন। বাংলাদেশ কি নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনছে? এই ম্যাচে অভিষেক হয়েছে দুই তরুণ তারকার। বাঁহাতি স্পিনার হাসান মুরাদের টেস্ট অভিষেক হচ্ছে। তার হাতে টেস্ট ক্যাপ তুলে দেন তাইজুল ইসলাম। আর পেসারদের মধ্যে আছেন nahid rana ও হাসান মাহমুদ। অভিষেককারীদের ওপর কি বাড়তি চাপ কাজ করছে? সিলেটে আজ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, সকালে হালকা শীতও আছে। এই মাঠে দুই পেসার ও তিন স্পিনার নিয়ে একাদশ সাজিয়েছে বাংলাদেশ। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত টসে হেরে যান, কিন্তু মাঠের পরিস্থিতি এবং টসের প্রভাবের চেয়েও বড় হয়ে দাঁড়িয়েছে ক্যাচ মিসের ঘটনা। এই ভুলের মাসুল কি অনেক বড় হতে চলেছে? আজকের ম্যাচটি আরও একটি কারণে গুরুত্বপূর্ণ। হাইস্কুলের গণিতের শিক্ষক স্যাম নাগাইস্কি আজ আম্পায়ার হিসেবে টেস্ট অভিষেক করলেন। কিন্তু সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম বাংলাদেশের জন্য বরাবর অস্বস্তিকর ভেন্যু। test ক্রিকেটে এই মাঠে বাংলাদেশের পারফরমেন্সের পরিসংখ্যান আমাদের স্বস্তি দেয় না। এই মাঠে বারবার কেন হোঁচট খেতে হয় বাংলাদেশকে? টানা তিন ক্যাচ মিসের পরও কিন্তু hasan mahmud wicket maiden over করেছেন, অর্থাৎ লড়াই এখনও শেষ হয়নি। প্রথম সেশন শেষে এই ক্যাচ মিসের প্রভাব কতদূর গড়াবে সেদিকেই নজর থাকবে আমাদের। আপনার কি মনে হয়, এই ভুলগুলো কাটিয়ে উঠতে পারবে বাংলাদেশ? কমেন্টে জানান। ক্রিকেট মাঠের এমন মৌলিক, গরম ও বিশ্লেষণধর্মী খবর সবার আগে পেতে শুধু সাবস্ক্রাইব নয়, গনবেলা নিউজকে ভালোবাসুন, পাশে থাকুন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন এই ব্রেকিং নিউজটি। খেলা হবে।